বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শাইখুল ইসলাম Habib Fashion মালিক, আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনার জন্য আনকমন একটা বাটিক নিয়ে আসছি। খুবই চমৎকার ডিজাইনের বাটিকগুলো আমাদের কাছে পাইকারি পেয়েছেন। গর্জিয়াস, খুবই ভালো মানের বাটিক, যেগুলো আপনার চিকেন কাজ করা, খুবই সুন্দর। দেখেন আপনাদের আমি বাটিকগুলো, এটা 10টা কালার রয়েছে। অনেক বড় জামা দেখছেন, আমার লং অনেক বড় এবং চিকেন কাজ করা। কাজগুলো দেখেন, জামার হলো চিকেন কাজ করা, গর্জিয়াস জামার ভিতরে সামনে খুবই চমৎকার চিকেন বাটিক বলে এবং দামি মানের বাটিকগুলোর মধ্যে পিছনে প্রিন্ট এক কালার। এটার আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটা পাইপিং করা, টাসেল লাগানো আছে, পাইপিং করা দুই পাশে এবং অনেক বড় ওড়না, নামাজি ওড়না। এগুলো দেখেন না, ওড়নাটা ওনার চতুর্দিকে পাইপিং করা আছে। এটা কালার রয়েছে 10টা, অনেক সুন্দর সুন্দর এবং ঝুল লাগানো আছে। এবং ওড়নাটা দেখছেন অনেক বড় নামাজি ওড়না। আর হাতাটা আপনার আলাদা দেওয়া আছে। এটার কালার রয়েছে 10টা। এবং সেলোয়ার কাপড়টা বাটিকে আপনি যত দামি কেনেন এত ভালো মানের সেলোয়ার কাপড় আর কেউ দেন। আর একবার সেলোয়ার কাপড়টা আছে, তারপরে আমি খুলে দেখি আপনার বাটিকটা দেখেন, এই দেখেন, দেখছেন কতটুকু অনেক বেশি কাপড় দেওয়া হয়েছে। এটা কালো কালারের মধ্যে লাল ম্যাচিং করা। আপনার কালারগুলো দেখেন একসাথে, কালারগুলো আপনার দেখে একটা করে কালার দেখে, একটা কালার দেখেন অনেক সুন্দর চমৎকার কালারগুলো। এই আর একটা কালার, তারপরে পেস্ট কালার, ওটা হলো আপনার জলপাই কালার, একটা কালার অ্যাশ কালার, একটা কালার রেড কালার, লাল কালার, তারপরে একটা কালার আপনার এটা হলো আপনার মার্বেল কালার, তারপর একটা কালার মেজেন্টা কালার। সবগুলো কিন্তু চিকেন কাজ করা। এটা আরেকটা কালার হলো এই কালার, আপনার দেখেন। তারপর আরেকটা কালার হলো আপনার মেজেন্টা কালার, অনেক সুন্দর কালার। তারপরে আরেকটা কালার দেখেন, সবগুলা কালার আপনার সমন্বয় আপনাদের দেখাচ্ছি। অনেক সুন্দর সুন্দর কালারগুলো বাটিক পেয়ে যাবেন। গর্জিয়াস মানের বাটিকগুলো আপনারা আমাদের কাছে পাইকারি এবং খুচরা দুইটাই নিতে পারবেন। যারা অনলাইনে নেবেন আপনারা অবশ্যই আমরা দুটোটাই দিব। আপনার কালারগুলো আপনারা দেখেন, অনেক সুন্দর কালার, বুঝছেন? 10টা কালার একই ডিজাইনের মধ্যে চিকেন কারি 10টা কালার, অনেক সুন্দর সুন্দর কালারগুলো পাইকারি পেয়ে যাবেন। এবং আপনারা আমাদের কাছে এসে বর্তমানে খুবই জমজমাট আপনার জমজম থ্রি পিস, সুন্দর সুন্দর জমজম থ্রি পিসগুলো পাইকারি পেয়ে যাবেন। প্রতিটারে 4টা করে কালার রয়েছে। সাদার মধ্যে আপনার 4টা কালার রয়েছে, সাদার ডিজাইন, ভাইরাল ডিজাইন। তারপরে আরেকটা ডিজাইন দেখেন জমজমের, অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা পাইকারি পেয়ে যাবেন। তারপরে আরেকটা কালার যেটাও ভাইরাল, অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দরগুলো ডিজাইনগুলো পাইকারি পেয়ে যাচ্ছেন। অসংখ্য ডিজাইন রয়েছে, কালার রয়েছে, আপনাদের আমরা সবকিছু খুলে দেখানো সম্ভব না। তারপরে একটা আমি আপনাদের একটা জমজম খুলে দেখাচ্ছি। এটা দেখেন, জমজমগুলো 47-47 ইঞ্চি লং, পাকিজা ডাইং থেকে করা জমজম সুইস লোন। এই দেখেন অনেক বড়, পিছনের সাইড জমজমের সেল এখানে আছে আপনার। জমজমের পাকিজা ডাইং থেকে সুইস লোন। সালোয়ারটা হবে আপনার 2.5 গজ, 2.5 গজ সালোয়ার হবে। আর অন্যটা দেখেন, ওনাটা আড়াই গজ ওড়না, অনেক বড় নামাজি ওড়না। প্রতিটা ডিজাইনের চারটা করে কালার রয়েছে। এই ডিজাইনের আপনার চারটা কালার রয়েছে। দেখেন, এই যেটা খয়েরি দেখালাম, এটা সাদা, এটা হলো মাস্টার কালার, এটা হলো আপনার কফি কালার। চারটা করে কালার রয়েছে, অসংখ্য ডিজাইন রয়েছে। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিবেন, শেয়ার দিবেন এবং আমাদের সাথে নিত্য নতুন কালেকশন পেতে আমাদের সাথে থাকবেন। আপনারা আরও ডিজাইন রয়েছে জমজমের, দেখেন হিউজ কালেকশন রয়েছে, যা যেটা ভালো লাগে নিতে পারবেন। তারপরে হোয়াইট গোল্ড রয়েছে আমাদের কাছে, পাকিজা মালার অসংখ্য কালেকশন রয়েছে, আপনারা পেয়ে যাবেন। জমজমের ডিজাইন দেখার মতো অসংখ্য ডিজাইন এবং সেলোয়ারের কাজ করা, ইন্ডিয়ান সিকোয়েন্স আরি কাজ করা অসংখ্য ডিজাইন রয়েছে, যা এবং আপনার ডিজিটালের মধ্যে আরো বেশ কিছু ডিজাইন রয়েছে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক দিবেন, শেয়ার দিন। এই বলে আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।